Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my B D food lifestyle channel. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে চলে এলাম খুবই মজাদার রেসিপি, দুইটি কলা দুইটি ডিম দিয়ে ক্যারামেল পুডিং রেসিপি। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমার রেসিপিটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। অনেক বাচ্চা ডিম, কলা, দুধ কোনোটাই পছন্দ করে না, তাদেরকে এইভাবে কলা, ডিম, দুধ দিয়ে ক্যারামেল পুডিং বানিয়ে খাওয়াতে পারেন। বাচ্চা তৃপ্তি করে অনায়াসে খেয়ে নেবে, কারণ বাচ্চারা কালারফুল জিনিসটাই খুবই পছন্দ করে। তাই আমার ছেলেরা কলা খাচ্ছে না, তাই আমি এইভাবেই কলা দিয়ে পুডিং বানিয়ে দিচ্ছি। অনায়াসে পুরো পুডিংটাই ছেলেরা খেয়ে নিছে। মাশাল্লাহ খেতেও অনেক মজা হয়েছে আর মাশাল্লাহ দেখতেও অনেকটাই লোভনীয়। যাই হোক, চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকে ক্যারামেল পুডিং বানানোর জন্য আমি নিয়েছি এক লিটার দুধ। এক লিটার দুধকে জাল করে আমি হাফ লিটার করে নিব। আর দুধটা অবশ্যই ঘন করে নেবেন, তাহলে পারফেক্টভাবে পুডিংটা তৈরি হবে। তা চুলায় দুধটা দিয়ে দিলাম আর অনবরত নেড়ে চেড়ে আমি জাল করে নিব। এখন দিয়ে দিছি ফ্লেভারের জন্য কয়েকটা এলাচ আর দিয়ে দিছি এক কাপ পরিমাণ চিনি, দিয়ে দিছি স্বাদ মতো লবণ। লবণটা দিলে আমার কাছে মিষ্টিটা মনে হয় বেশি হয়, তার জন্য দিয়েছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন আর আপনারা পছন্দ করলে দিতে পারেন। তাই এভাবে আমি অনবরত নেড়ে চেড়ে নিব যাতে নিচে লেগে না যায়। দুধ নিচে লেগে গেলে একটা পুরো গন্ধ আসবে, তাই পুডিংটা পারফেক্টভাবে বানাতে পারবেন না। তো অবশ্যই বলক আসা পর্যন্ত অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। তো অনবরত নেড়ে চেড়ে নিছি। আমি বিশ মিনিটের মতো জাল করে নিলাম। বিশ মিনিট পর এক লিটার দুধ আমার হাফ লিটার হয়ে গেছে। এখন এলাচগুলো বেছে ফেলে দিতে হবে। আর দুধটা ঠান্ডা করার জন্য চুলাটা বন্ধ করে নিলাম। আর এখন আমি দুইটি কলা আর দুইটি ডিম ফেটিয়ে নিব। তাই এখানে নিয়েছি দুইটি সাগর কলা আর দুইটি ডিম। আর এই ডিমগুলো কাঁটা চামচের সাহায্যে কলাগুলো একটু ভেঙে নিব। আর অবশ্যই এটা ব্লেন্ডার করে নিতে হবে, যেহেতু কলা, কলার ভিতরে দানা অবশ্যই থেকে যাবে, তাই ব্লেন্ডার করে নিলেই পারফেক্টভাবে পুডিংটা তৈরি করতে পারবেন। তাই আমি কাঁটা চামচের সাহায্যে কলাগুলো একটু ভেঙে নিছি। আর এইভাবে বাসায় একবার হলেও ট্রাই করবেন, কলা দিয়ে পুডিং খেতে কিন্তু দুর্দান্ত হয়, বিশেষ করে বাচ্চাদের জন্য পারফেক্ট। তাই এখন আমি এটা ব্লেন্ডার করে নিব, তাই ব্লেন্ডার জারে দিয়ে দিলাম। তাই ব্লেন্ডার করে নিয়েছি। আর অবশ্যই সেঁকে নিতে হবে, যেহেতু কলার ভিতরে কোনো লাঞ্চ না থাকে, তাই আমি এটা একটা ছাঁকনির সাহায্যে সেঁকে নিছি। লাঞ্চগুলো থাকলে পুডিংটা পারফেক্টভাবে তৈরি হবে না, তাই লাঞ্চটা ফেলে দিতে হবে। তাই পুরোটাই সেঁকে নিলাম। এই তো উপরে একটু দানা দানা যুক্ত আছে, ওটা ফেলে দিলাম।
এখন এটা আমি একটু গ্রেটার সাহায্যে একটু নেড়ে চেড়ে নিলাম। আর এখন দিয়ে দিব আগে থেকে জাল করা দুধ। দুধটা ঢেলে দিব, দিয়ে অনবরত একটু মিশিয়ে নিব। এটা অনবরত মিশিয়ে নিব, কলা, দুধ, ডিম একসাথে মিশিয়ে দিয়ে। তারপর এখন চলে যাব আমি ক্যারামেল তৈরি করার জন্য। তাই ক্যারামেল তৈরি করার জন্য চুলায় প্যান বসিয়ে দিছি আর দিয়ে দিছি এখানে হাফ কাপ চিনি। আর চিনিটা গলার পর্যন্ত চুলাটা বাড়িয়ে দিবেন, যখন গলে আসবে তখন চুলাটা কমিয়ে দিবেন। তা এটা আমি অনবরত নেড়ে ছেড়ে দিব। আপনারা যদি ফ্রাই প্যানে ক্যারামেলটা না বানান তাহলে পানি দিবেন, আর যদি ফ্রাই প্যানে বানান তাহলে পানি দেওয়ার প্রয়োজন নেই। এখন ক্যারামেলটা তৈরি করার জন্য আমি চুলার আঁচটা কমিয়ে দিয়েছি। এখন অনবরত নেড়ে ছেড়ে দিচ্ছি। অনবরত নাড়ার পর যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে তখনই চুলাটা বন্ধ করে দিবেন। চুলা বন্ধ না করলে ক্যারামেলটা পুড়ে গেলে তাহলে পুডিংটা তেতো হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। তা আমি চুলাটা বন্ধ করে অনবরত নেড়ে ছেড়ে নিছি। আর কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। এখন আমি যে বাটিতে সেট করব বাটিতে ঢেলে নিব। বাটিতে ঢেলে দিলাম। আর এটা এখন ক্যারামেলটা ঠান্ডা হওয়া অবধি একটু ওয়েট করতে হবে। আর অবশ্যই ক্যারামেলটা বাটিতে সেট করে ঠান্ডা হলে তারপরে দুধ কলার মিশ্রণটা ঢেলে দিব। আর আপনারা যদি এইভাবে কলা দিয়ে পুডিং না বানিয়ে থাকেন অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয় আর বাচ্চাদের জন্য পারফেক্ট। সব পুষ্টিগুণ একসাথেই পেয়ে যাবে, দুধ, ডিম, কলার। তাই যে বাচ্চারা দুধ, ডিম, কলা পছন্দ করে না তাদের জন্য অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করে দিবেন, সবগুলো পুষ্টিগুণ একসাথেই পেয়ে যাবে। তা আমি পুডিংটা সেট করে নিলাম বাটিতে। এখন আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডের উপরেই বাটিটা দিব। শুধু পানির ভিতরে দিলে নড়ে চড়ে ভিতরে পানি ঢুকলে আর পুডিংটা পারফেক্টভাবে তৈরি হবে না, তার জন্য অবশ্যই স্ট্যান্ডটা দিতে হবে। স্ট্যান্ডটা দিয়ে ঢাকনা দিয়ে দিছি। আপনাদের কাছে ঢাকনা না থাকলে ফয়েল পেপার দিয়েও ডেকে নিতে পারেন। তা আমি তিরিশ মিনিটের মতো রেখে দিছি। তিরিশ মিনিট পর ফিরে আসছি। এখন ঢাকনা তুলে দেখব যে পারফেক্টভাবে পুডিংটা তৈরি হয়েছে না। মাশাআল্লাহ অনেকটা ফুলকো হয়েছে পুডিংটা। আর এখন একটা কাঠির সাহায্যে দেখব যে পুডিংটার ভিতরে কাঁচা আছে কিনা। তাই পুডিংটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে মাশাআল্লাহ। তিরিশ মিনিটেই হয়ে গেছে। আপনারা চাইলে টাইম কম বেশির ভিতরে হবে। তা এখন আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিছি ঠান্ডা হওয়ার জন্য। অবশ্যই ঠান্ডা হলেই পুডিংটা ডালবেন, তাহলে পুডিংটা আর ভাঙবে না, গরম ডালতে গেলে ভেঙে যাবে। তাই একটা ছুরির সাহায্যে চতুর্দিকে আমি একটু আলগা করে নিয়েছি। এখন একটা প্লেটের উপরে দিয়ে ঢেলে নিচ্ছি। দেখতেই থাকুন মাশাআল্লাহ কত সুন্দর পুডিং হয়েছে। দুইটি কলা দুইটি ডিম দিয়ে পারফেক্ট ক্যারামেল পুডিং। কালারটাও অনেক লোভনীয় হয়েছে আর খেতেও দুর্দান্ত হয়েছে। এখন আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিব কতটা পারফেক্ট হয়েছে। আর এই পুডিংটা একটু হালকা কালচে থাকবে, ভয়ের কোনো কারণ নাই, যেহেতু কলা দিয়েছি। আর এইভাবে কলা দিয়েও পুডিংটা বাচ্চাদেরকে অবশ্যই খাওয়াবেন।
আর আমার পুডিং রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখবেন আমার নিত্য নতুন ভিডিও এবং টিপস পাওয়ার জন্য। তা এখন আমি পুডিংটা কেটে নিলাম আর বাচ্চাদেরকে খেতে দিব। বাচ্চারা কিন্তু কলা কোনোদিনও খেতে চাচ্ছে না, কিন্তু পুডিং বানিয়েছি তাই খুব মজা করে খেয়েছে। আর এভাবে কেটে বাচ্চাদেরকে খেতে দিলাম। আর পুডিংটা কতটা পারফেক্ট হয়েছে দেখেই বোঝা যাচ্ছে, আর কতটা লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। ভিডিওর মাঝে ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই সবার জন্য দোয়া করবেন। আর আমি এখন চামিচ দিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট এবং সফট হয়েছে পুডিং, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।